সুপ্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর কাছে আসলাম। আপু আহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
সত্যি ভালো আছেন?
জি।
তো ভালো থাকলে কেন বা আবার প্রতিবেদন আসলেন একটু শুনি তো।
কষ্ট করে আইছি।
হ্যাঁ, একটু জোরে কথা বলেন।
এমনিতে মনে ভালো আছি, এমনিতে মুখে মুখে ভালো আছি ভাই, ভিতরে তো কষ্ট আছে।
আচ্ছা
কেন লেগে আইছি।
আচ্ছা, তারপরে প্রতিবেদন আসছেন কেন একটু শুনি তো আমরা।
ভালো একটা মনের মানুষের জন্য সারা জীবন পাশে থাকবে, বিপদ আপদ করবে, বিয়ে সাথে বসতাম, এই জন্য আইছি।
আচ্ছা, এই নাম্বারটা আপনারই?
জি এটা আমারই নাম্বার।
এই নম্বরে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
জি পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, হ্যাঁ সব সময় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে তার সাথে যোগাযোগ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে অবশ্যই তাকে পাবেন এবং তার সাথে যোগাযোগ করতে পারবেন, কথাও বলতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি, আপনি যে এই আমাকে একটা নাম্বার থেকে ফোন করলেন, এই নাম্বারে ইমো আছে?
না ভাইয়া এই মুহূর্তে নাই।
কেমন বয়সী বেড়া চান, মানে মনে মানুষ চান?
বয়সে হলেও চলবে ভাই, তাতে সমস্যা নাই। দুই মুঠো খাওয়াই
বুঝতে পারিনি, আপনার নেট প্রবলেম মনে হয়। আবার বলেন তো, আবার বলেন তো, আপনার মনের মানুষ আবার একটু বলেন তো কেমন বয়সী চাচ্ছেন?
মিডিয়াম বয়সের হলেও চলবে, সমস্যা নাই। কেননা বাইরে দুই মুঠো খাওয়াইয়া পড়াইয়া রাখতে পারলেই চলবে।
কি কন, মিডিয়াম হইলে হবে?
হ্যাঁ হবে।
ধরেন বারো বছর,
বারো বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর এরকমই হোক, সমস্যা নাই।
সত্তর বছর?
সমস্যা নাই।
কি কন সত্তর বছর না, আরো ইন বয়সী, আরো অল্প বয়সী লাগবে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা। তারপরে সত্তর বয়সে কোনো নানা বা দাদা যদি এখানে থেকে থাকেন, আমার চ্যানেলে ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আপনার নাতিটার উড়ে লয়ে যান। তো প্রিয় দর্শক,
নাতি না, নাতি না, নাতনি হবে।
ও নাতনি, ও আচ্ছা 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 আচ্ছা, বয়স কম তো বুঝি কম, এই জন্য আর কি, আমার বয়স কম।
নাতি তো ছেলেরা। হুম। ও
আপু ওই যে ইয়ার এক টাকা দামের কয়েলের মতো হাসি দিলেন এত সুন্দর করে, এখন আপনার নানারা তো আরো পাগল হয়ে যাবে।
নানারা যদি পাগল হয়ে যায় তাতে সমস্যা নাই, নাতিদের বিয়া শাদি করে রাইখা দিবে, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা শুনতে পারছেন উনি বিয়ার জন্য পাগল, যা বুঝতে পারলাম সব দোষ হচ্ছে ওনার বয়সের। বিয়ের কথা কয় যে দেখছো একটু মুখ কাঁপে না রে। প্রিয় দর্শক শুনতে পারছেন আপনারা, ফোন করে যোগাযোগ করুন তার সাথে।
ভাইরে যৌতুকের লেগা যৌতুকের লেগে কেউ বিয়া শাদি করে না দেখেই তো মেয়ে বিয়ার কথাটা আর মনে মনে রাখি নাই, মুখে বইলা দিছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপু কোথায় থাকেন আপনি?
আচ্ছা ওয়ালাইকুম।
কুমিল্লাতে থাকি ভাই।
আচ্ছা ঠিক আছে, দর্শকের কল দিলে একটু রিসিভ করেন, কাইটা টাইটা দিয়েন না, হ্যাঁ?
বাইরে যদি মনে করেন না কাজে থাকি তাহলে দুই একটা ফোন হয়তো কাটা যাবে, এছাড়া ফোন কাটবো না।
ঠিক আছে, ওকে।